ই`সরায়েলে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে ইরানের নতুন করে চালানো ক্ষেপণাস্ত্র হামলায় প্রায় দশ জন আহত হয়েছেন। ইসরায়েলের জরুরি সেবা বিষয়ক সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডমের বা এমডিএ বরাতে বিবিসি এ তথ্য জানিয়েছে। এমডিএ এর পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে লেখা হয়েছে, কয়েক মিনিট রেড অ্যালার্ট সংকেত বাজার পরপরই হামলার খবর মেলে। এমডিএ এর জরুরি চিকিৎসা কর্মী ও প্যারামেডিক দল সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছায়। এমডিএ আরও বলেছে, আহত ব্যক্তিদের আঘাতের ধরন হালকা থেকে মাঝারি। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান বলেছে, বেশ কয়েকটি ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আল জাজিরার খবরে এ তথ্য জানানো হয়েছে, তবে কোন এলাকায় এসব হামলা হয়েছে তা জানানো হয়নি। এএফপি খবর বলেছে, শনিবার ভোরে ইরান নতুন করে ইসরায়েলে হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, ইরান থেকে ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র তারা শনাক্ত করেছে। ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে কাজ করছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলিদের নিরাপদ এলাকায় চলে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে। খবর আল জাজিরার।